হাই ফ্রেন্ডস, আজকে করব আড় মাছের ঝাল। দেখতেই পাচ্ছেন আড় মাছটা খুব ছোট্ট মাছ, কিন্তু একদম ফ্রেশ মাছটা। তো এটা দিয়েই আজকে করব আড় মাছের ঝাল। তো তার জন্য আমাকে মাছটা ম্যারিনেট করতে হবে। এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দেবো, আর দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেল খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের পিসগুলো ছোট, অ্যাকচুয়ালি মাছটাই ছোট, কিন্তু মাছটা ভীষণ ভালো মাছ, একদম ফ্রেশ। সর্ষের তেলটা দেওয়ার কারণ হচ্ছে, যখন এই মাছ তো আঁশ নেই, আঁশ ছাড়া মাছ ভাজবার সময় খুব ছেটে, তো আপনারা যদি একটু সর্ষের তেল দিয়ে নেন তাহলে কিন্তু ছেটার পরিমাণটা অনেকটাই কমে যাবে। খুব ভালো করে তেলটা আর নুন হলুদ সব গায়ে ভালো করে লাগিয়ে নেবেন। এই এই ট্রিক্সটাও কিন্তু আমার মায়ের থেকে শেখা। মাকে দেখতাম ছোটোবেলায় যে মাছে এরকম নুন হলুদ মাখানোর সময় একটু সর্ষের তেল মাখিয়ে নিত। তখন তো বুঝিনি যে কেন করতেন মা, এখন বুঝি। মাথার ভেতরে ভেতরে করে ভালো করে মাখিয়ে নেবেন, যাতে সব জায়গায় নুন হলুদ আর তেলটা পৌঁছায়। ভাজার অন্তত এক ঘন্টা আগে যদি আপনারা মাখিয়ে রাখেন নুন হলুদ আর তেল, তাহলে কিন্তু মাছের টেস্টটা খুব ভালো হয়। তো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, আমি ঢেকে রাখবো। মাছ আমি নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এদিকে সর্ষের তেল গরম হয়ে গেছে একদম, তো মাছটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন, যেহেতু আমি সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, মাছ কিন্তু ছিটছে না। অল্প অল্প করে মাছ আমি ভেজে নেব। মাছ ওদিকে ভাজা হতে হতে আমি মশলাটা তৈরি করে নেব। এখানে পেঁয়াজ কুচিয়েছি, দুভাগে পেঁয়াজ আছে, একটা ভাজা করে মানে পেঁয়াজ ভাজবো, আর একটা হচ্ছে বাটা হবে। টমেটো কুচিয়ে নিয়েছি এখানে। রসুনটা একটু বেশিই পড়বে আর মাছে, রসুন, আদা আর পাকা লঙ্কা। আমি এখানে এগুলো গ্রাইন্ডারে দিয়ে দেবো। টমেটোটা কিন্তু পেস্ট করবো না আদা রসুন আর পেঁয়াজের মধ্যে। পেঁয়াজ এখানে আমি বড় সাইজে চারটে পেঁয়াজ নিয়েছি, দুটো পেস্ট করব আর দুটো ভেজে দেবো। এটা আমি এবার গ্রাইন্ড করে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার ছোট ছোট করে কেটে রাখা আলু ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটা এবার ভেজে নেব।
আমার রান্না কেমন লাগছে বলবেন। এখানে মাছ আর আলু দুটোই ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেবো ফোড়নে। এরপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য আমি এখানে নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে পরে আর আমাকে নুন দিতে না হয়। তাহলে কি হবে, পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটোটা খুব লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টমেটো একদম গলে গেছে। এবার আমি যে মশলাটা পেস্ট করেছিলাম, আদা, রসুন, পাকা লঙ্কা, পেঁয়াজ, সেটা এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে এই মশলাটা কষাতে হবে, ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলাটার থেকে। তো মিক্সিতে আমি যে মশলাটা করেছিলাম অনেকটা মশলা লেগেছিল, সেটা ধোয়া জল দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু আমি কোনো রকম জল দেবো না আজকে, চেষ্টা করবো জল না দেওয়ার, যেহেতু ঝাল ঝাল একদম কষা কষা হবে রান্নাটা। তাই মিক্সি ধোয়া জল অল্প অল্প একটু দিয়ে দিলাম, হাফ কাপেরও কম জল। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে আর এই জলটা টানছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। দেখতে পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি একে একে মশলা অ্যাড করবো। জাস্ট হাফ চামচ দেখে নিন, হাফ চামচ জিরের গুঁড়ো, এর বেশি দেবো না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
এই সময় কিন্তু গ্যাসটা কমিয়ে নেবেন, তাহলে ভাজা মশলা তো পুড়ে যাওয়ার একটা চান্স থাকবে। আমার মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালার একদম চেঞ্জ হয়ে গেছে মশলার। এখানে আমি যাতে মশলাটা পুড়ে না যায় খুব সামান্য করে গরম জল দেবো। রান্নার চেষ্টা করবেন সবসময় গরম জলটা ইউজ করা, তাহলে কিন্তু রান্নার টেস্ট খুব ভালো হয়। নুন তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, নুন আর দেবো না। এখানে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এই গ্রেভির মধ্যে আমি মাছ, আলু সব দিয়ে দেবো। দিয়ে খুব হালকা হাতে নেড়ে দিতে হবে। এবার ঢেকে দেবো, চাপা ঢাকা দিয়ে এটা হবে। এবার আমি দেখে নেব। দেখুন আমার কিন্তু ফুটে উঠেছে গ্রেভি, আর তেলটাও ওপরে উঠে এসছে। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব। আমার রান্না কিন্তু হয়ে এসছে, আর বেশি আমি ফোটাবো না, গ্যাস অফ করে দেবো, কারণ আলুও সেদ্ধ হয়ে গেছে। কেমন লাগছে আমার রান্না প্লিজ বলবেন। এবার আমি ঢেকে দিই, কারণ আমার রান্না কমপ্লিট। আড় মাছের ঝাল রেডি, আমি সার্ভ করে দিয়েছি। তো কেমন লাগলো আমার রান্না প্লিজ বলবেন। এই রান্নাটাও কিন্তু আমার মায়ের থেকে শেখা, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে দেবেন।